হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি পুরাতন কিছু দিয়ে নতুন কিছু আইডিয়া নিয়ে আপনাদের সামনে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি একটা পুরাতন লেগিংস নিয়েছি, যে লেগিংসটা দিয়ে আপনাদের সামনে কিন্তু আগেও একটা আইডিয়া শেয়ার করেছি। যেহেতু দেখুন একটা লেগিংসের পা কাটা আছে, তাই সেই সেই লেগিংসটা দিয়ে আজকে সুন্দর একটা ব্লাউজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লাউজটা তৈরি করে আপনাদের সামনে দেখাচ্ছি। সুন্দর একটি ব্লাউজের ডিজাইন কিন্তু হবে। আমি কালো কালার লেগিংসটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার, রঙিন কালারের লেগিংস কিন্তু নিয়ে নিতে পারেন। আর লেগিংসটা আমি সমান করে নিয়েছি, একদম যেটা আমার কোমরের কাছে আছে সেই লেগিংসটা কোমরের কাছ থেকে সমান করে নিয়ে আমি একটা ব্রা ব্রা নিয়েছি। তো ব্রাটা আমি কি করছি, ব্রাটা বসিয়ে কিন্তু কোমরের কাছ থেকে যেটা গার্ডার এলাস্টিক থাকে সেখান থেকে আমি দেখুন একটু যেটা গার্ড আমি ব্রাটা বসিয়েছিলাম বসিয়েছি তার থেকে একটু বাড়তি করে আমি কেটে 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 নিচ্ছি। পুরোটা চারিদিকে আমি এইভাবে কিন্তু বাড়তি করে আমি এটাকে মাপ দিয়ে নেব। দিয়ে আমি এটা কি করব, কেটে নেব। এটা আমি কি করব, এটা কিন্তু আমাদের একটা ব্লাউজ, সুন্দর একটি ব্লাউজ কিন্তু তৈরি করে নেব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো দেখুন পুরোটা কিন্তু দাগ দিয়ে নিয়েছি, একটু মাপ দিয়ে বাড়তি বাড়তি করে আমি একটু সাইড থেকে যেগুলো আপনাদের সামনে দেখিয়ে দিয়েছি কিভাবে নিয়েছি। তো এটাকে এখন আমি কেটে নেব। যেখান থেকে আমি দাগ দিয়ে নিয়েছি সেখান থেকে আমি কেটে নিয়েছি। একটা সাইড কাটা হয়ে গেছে, আর একটা সাইড যেটা কাটা হয়ে গেছে সেটা দিয়ে অপর অন্যটা দেখুন, অন্য দিকটা যেখানে আমি দাগও দিয়েছিলাম ওটা থাক দিয়ে কাটলেও হতো। আর যেহেতু এটা আমি কেটে নিয়েছি, আর একটা পাড় দিয়ে এইভাবে বসিয়ে নিয়ে যদি কাটা হয় পুরো সমান সমান মাপে কিন্তু আমাদের কাটা হবে। তো তাই আমি দেখুন এটাকে বসিয়ে নিয়ে একইভাবে আমি কেটে নিচ্ছি। যেটা আমি কেটে নিয়েছিলাম তার মাপ করে এটাকে পুরোটা সমান করে কেটে নেব। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ব্লাউজের একটা শেপও চলে এসেছে। আর ব্লাউজটা এখন আমি কি করব, একটা হাতা তৈরি করব। যেহেতু আমার কাপড়টা এখানে অল্প আছে তাই আমি দেখুন কাপড়টা একটু জুড়ে জুড়ে নিয়ে করে নেব। আর যে লেগিংসটা ছিল একটা পা কাটা ছিল, ছোট করা ছিল, তো আগেই বলেছি ওই পাটা দিয়ে আমি অন্য আর একটা অন্য কিছু শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো দেখুন এখান থেকে একটা পা বড় ছিল, সেটাকে আমি বারো ইঞ্চি করে কেটে নিলাম। বারো ইঞ্চি মাপ দিয়ে আপনাদের সামনেই আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু বড়, যদি বড় করতে চান হাতাটা বড় করে কেটে নিতে পারেন। কিভাবে একটা সুন্দর কিন্তু ডিজাইনার আমি একটা আজকে আপনাদের সামনে দেখাবো হাতা তৈরি করে। তো দেখুন এটা আমি যেহেতু একদিকটা বড় একদিকটা ছোট ছিল, তাই আমি এটাকে কেটে নিচ্ছি সমান করে। তো সমান করে কেটে নেওয়ার পরে আমি ফিতে নিয়েছি, নিয়ে আমি এটাকে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে দিয়ে যেভাবে আমি কাটবো কেটে নেব। তো সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। তো সাড়ে পাঁচ ইঞ্চি পুরো পুরো আমি কিন্তু একদম শুরু থেকে সেখান থেকে যেখান থেকে ধরেছি সেখান থেকে আমি মাপ দিয়ে দিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন আপনারা দেখলেই ভালো করে বুঝতে পারবেন কিভাবে দাগ দিয়ে নিচ্ছি। আমি রাউন্ড করে নিয়েছি আর আমি এখান থেকে দেখুন কেটে নিচ্ছি। যেখান থেকে আমি দাগটা দিয়ে নিয়েছি রাউন্ড করে মাপ দিয়ে, সেখান থেকে আমি এই যে ব্লাউজের শেপটা তৈরি করেছি সেখান থেকে আমি কেটে নিলাম। এটা কিন্তু গোল শেপ চলে এসেছে দেখুন বন্ধুরা। আর এখন আমি কি করব, আবারও আমি ভাঁজ করে যেভাবে ছিল সেইভাবে করে নেব। নিয়ে আমি মিডিল পয়েন্টে একটা দাগ করে দেব। একটু মিডিল পয়েন্টে আমি দাগ দিয়ে নিলাম যাতে আমার বুঝতে সুবিধা হয় মিডিল পয়েন্টটা কোথা থেকে। তো মিডিল পয়েন্টে আমি এটাকে দুদিক থেকে আমি দাগ দিয়ে নিচ্ছি, চার ভাগ করে দিচ্ছি। তো কী কী জন্য করছি আপনারা ভালো করে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন এইভাবে আমি সমান করে দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে আমার যেটা ব্লাউজের আরমোল আছে, আমার আলমো আরমোলটা আমি মাপ দিয়ে নেব। আর ব্লাউজের আমার আরমোলটা হয়েছে আট ইঞ্চি। আট ইঞ্চি মাপ করে আমি এখান থেকে মাপ করে নেব। তো আট ইঞ্চিটা আমি এখান থেকে হাফ করলে কী হবে, আমার কিন্তু এটাকে চার ইঞ্চি হবে। আর চার ইঞ্চি দেখুন কতটা হচ্ছে, সেখান থেকে আমি দাগ দিয়ে দিলাম। আর চার ইঞ্চি চার ইঞ্চিটা আমি হাফ করে দুই ইঞ্চি করে ওখান থেকে দেখুন মাপ করে নিলাম। দুই ইঞ্চিটা ওখান থেকে আমি যেখান থেকে মাপ করেছি দুই ইঞ্চি করে করে যেখান থেকে আমি এটাকে আগে যেমন রাউন্ড করে নিয়েছিলাম সেইভাবে কিন্তু আমি দুই ইঞ্চিটা রাউন্ড করে করে নিয়ে নেব। দেখুন একইভাবে আমি দুই ইঞ্চিটা দেখুন রাউন্ড করে করে এইভাবে আমি নিয়ে পুরোটা রাউন্ড করে দাগ দিয়ে দিচ্ছি যাতে আমার কাটতে সুবিধা হয়। তো এটাকে আমি ভাঁজ করে নেব, নিয়ে যেভাবে ছিল রাউন্ডটা শেপটা সেইভাবে দিয়ে আমি এটাকে এখন কেটে নেব। চারিদিকে কিন্তু পুরো সমান করে ভাঁজ করতে হবে যাতে না ছোট বড় হয়ে যায়। তো ভাঁজ করে নেওয়ার পরে দেখুন এটাকে আমি রাউন্ড শেপটা কেটে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা হাতা আমার তৈরি হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটা কেটে নিয়েছি আর একটা ভাঁজের জন্য। আর কিভাবে আমি বসাবো আপনাদের দেখাচ্ছি, তো দেখলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি এটাকে বসিয়ে দেব।
আর একটা হাত আমি তৈরি করে নিয়েছি, আর একটা যেটা ছিল যে অংশটুকু কাটা ছিল সেখান থেকে আমি জুড়ে আমি আর একটা হাতের শেপটা বসিয়ে কেটে নিচ্ছি। যেহেতু একটা আমার কাটা হয়ে গেছে তাই আমি ওটাকে আমার মাপ দেওয়ার কোনো দরকার নেই, আমার ওটা বসা বসিয়ে দিয়ে সমান করে কেটে নিলেই কিন্তু আমার আর একটা হাতা বার হয়ে যাবে। তো দেখুন সমান করে কেটে নিয়ে এখান থেকে আমি হাতাটা বার করে নেব। আর দেখুন দুটো ব্লাউজের হাতা আমার রেডি হয়ে গেছে, কেটে নিয়েছি একই মাপ করে। তো এখন আমি কি করব, আমি যেটা ধারটা আছে ধারে আমার কাটা আছে, তাই আমি এটাকে দুভাঁজ করে এইভাবে পুরো রাউন্ড করে এটাকে সেলাই করে দেব পুরোটা। দুটো হাত আমি একইভাবে সেলাই করে নেব। দেখুন মুড়ে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। তো পুরোটা আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি আপনাদের কিভাবে বসিয়ে সেলাই করব ব্লাউজের হাতটা আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাড়িতে মেশিন না থাকলে এটা কিন্তু আপনারা হাতেও সেলাই তো সেলাই করে নিতে পারেন। তো আমি কি করছি দেখুন, যে যেহেতু আমার এটা গলাটাও আমার পটি লাগাবো না, গলাটাও আমি একইভাবে আমি দেখুন দুভাঁজ করে সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পরে এখন আমি কি করছি, এখন আমি ব্লাউজের হাতাটা আমি লাগিয়ে নেব। তো এইভাবে দেখুন এইভাবে আমি ব্লাউজের হাতাটা লাগিয়ে নেব। ব্লাউজটা শো করে নিচ্ছি। নেওয়ার পরে আমি যে হাতটা কেটেছিলাম সেই হাতটা আমি এখন বসিয়ে দেব। খুব সুন্দর কিন্তু একটা ব্লাউজ আমাদের তৈরি হয়ে যাবে। এরকম কেনা ব্লাউজ আমরা অনেক দাম দাম দিয়ে কিন্তু আমাদের কিনে আনতে হয়। দেখুন এইভাবে আমি এটাকে বসিয়ে সেলাই করে দেব, দিলেই কিন্তু আমার ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে যাবে। কোনো রকম কিন্তু আমাদের কোনো ঝামেলা ছাড়াই দেখুন কাটাকুটি খুবই অল্প কাটাকুটি করে কিন্তু আমাদের এই ব্লাউজটা তৈরি করে নিতে পারছি। আর সুন্দর করে দেখুন আমি ব্লাউজের হাতটা সেলাই করে নিয়েছি। দেখুন একটা ডিজাইন সুন্দর একটা ব্লাউজ তৈরি হয়ে গেছে। হাতটা কত সুন্দর লাগছে দেখুন। সুন্দর কিন্তু একটা ব্লাউজ আমরা বাড়িতেই এইভাবে তৈরি করে নিতে পারলাম। আর এইভাবে কিন্তু আপনারা কাপড় কেটেও আপনারা তৈরি করে নিতে পারেন। আমি যেহেতু বাড়িতে একটা পুরাতন লেগিংস পরেছিল সেটা দিয়েই তৈরি করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা চাইলে হাতেও সেলাই করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন, একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।